দিনের বেলায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজরদারির মধ্যে থাকলেও সন্ধ্যার পর থেকে ক্যাম্পগুলো হয়ে ওঠে অপরাধের অভয়ারণ্য। যদিও এখন রোহিঙ্গাদের অপরাধের বড় অস্ত্র হল অপহরণ ও মুক্তিপণ আদায়। এছাড়া রোহিঙ্গা সন্ত্রাসীদের সাথে বাঙালি যুবকরাও খুন, অপহরণ, মুক্তিপণ আদায়, অস্ত্র ও মাদক পাচার, চোরাচালান, ডাকাতি সহ বিভিন্ন অপরাধে জড়িয়ে পড়ছে। গেল দশ জুলাই কক্সবাজারের উখিয়ার মোছারকোলা পনেরো নং রোহিঙ্গা ক্যাম্পে অভিযান চালিয়ে এক বাংলাদেশি যুবক সহ আরসার চার সন্ত্রাসীকে ছয়টি অস্ত্রসহ গ্রেপ্তার করেছে র্যাব। বৃহস্পতিবার বিকেল সাড়ে চারটার দিকে সংবাদ সম্মেলনের মাধ্যমে অভিযানের বিস্তারিত জানান র্যাব পনেরো এর অধিনায়ক lieutenant colonel H M Sajjad Hossain.
তো গতকালে এরকম আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল, রোহিঙ্গা ক্যাম্প পনেরো যেটা, সেখানে একদল রোহিঙ্গা এই আরসার স'ন্ত্রা'সীরা বিপুল পরিমাণ অস্ত্র এবং অ্যামুনিশন নিয়ে তারা একটা নাশকতার পরিকল্পনা করছে। এরা শুধু অপহরণ করে ছেড়ে দিত না, এটা অপহরণ করে তারা গহীন জঙ্গলে নিয়ে যেত, তাদেরকে অত্যাচারের ভিডিওগুলো প্রকাশ করত, যে ভিডিও আপনারা বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারাও দিয়েছেন, আমাদের কাছেও বিভিন্নভাবে এসেছে। এই অত্যাচারের ভিডিওগুলো তারা তাদের পরিবারের কাছে প্রেরণ করে চাহিদা করত এবং যে অর্থগুলো তারা পেত সেই অর্থগুলো দিয়ে মূলত তারা এই অস্ত্র এবং অ্যামুনিশনগুলো ক্রয় করত। গতকাল শেষ রাতে আমাদের চৌকস আভিযানিক দল সেখানে একটা অভিযান পরিচালনা করে এবং অভিযান পরিচালনার ওই উক্ত অভিযান থেকে আমরা পাঁচজন, এই পাঁচজনের মধ্যে চারজন রোহিঙ্গা যারা আরসার সাথে সম্পৃক্ত এবং একজন বাঙালিকে আমরা হাতে নাতে একবারে অস্ত্র সহকারে গ্রেপ্তার করি, যেখান থেকে আমরা ছয়টি অস্ত্র এবং বেশ কিছু অ্যামুনিশন উদ্ধার করতে সক্ষম হই। রোহিঙ্গা ক্যাম্প পনেরো মোছারকোনা নামক যে জায়গা, সেখানে তো আমরা যখন আমাদের অভিযানিক দলটা যখন সেখানে যায়, যাওয়ার পরে আমরা যে তাদের যে আস্তানাটা যেখানে ছিল সেখানে যখন অভিযান পরিচালনা করি তখন আমাদের উপস্থিতি তারা টের পেয়ে তারা আমাদের দিকে গুলি নিক্ষেপ করে এবং আমরা ওখান থেকেই ওই আস্তানা থেকেই পাঁচজনকে ধরতে সক্ষম হই, যেখান থেকে আমরা যেটা বলেছি আপনাদেরকে ছয়টি আগ্নেয়াস্ত্র, যার মধ্যে বেশ কিছু এসবিবিএল এবং কিছু এলজি রয়েছে এবং আমরা বেশ কিছু অ্যামুনিশনও সেখান থেকে উদ্ধার করতে সক্ষম হই। এরা প্রত্যেকেই তাদের এই যে অপরাধমূলক কর্মকাণ্ড প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেছে এবং প্রত্যেকেই আরসার সাথে সম্পৃক্ত সেটাও তারা স্বীকার করেছে। এবং এই পাঁচজনের মধ্যে চারজনই হচ্ছে বাস্তুচ্যুত পার্শ্ববর্তী দেশের নাগরিক এবং একজন হচ্ছে বাঙালি রয়েছে, যিনি এই অপহরণ যাদেরকে করা হতো তাদের তথ্য দিত। অ্যাট the same time এই যে অস্ত্রের যে যোগান বিভিন্ন জায়গা থেকে, সে অস্ত্রের যোগানটা এই আবুল হোসেন দিত। তো গ্রেপ্তারকৃত যারা রয়েছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
আরসা সন্ত্রাসীদের হামলায় আহত হয় এক র্যাব সদস্য। বর্তমানে তিনি রামু সামরিক হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তাদের কাছ থেকে উদ্ধার করা হয় ছয়টি অস্ত্র ও বেশ কিছু গোলাবারুদ। Yasin Arafat, Cox's Bazar voice.